লাইভে আসলাম ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউব।
ইউটিউবে। না, 100।
হ্যাঁ।
চলে আসুন আপনারা। পাঁচজন ভাই ওয়াচিং এ আছেন, ধন্যবাদ ভাই।
হুম
কমেন্ট করেন ওরা দুটা। ফেসবুকে যদি লাইভে যায়, নিচে 6-7 জন আসবো, নিচে নিচে 6-7 জন।
হুম হুম।
আমার পেজে ওই যে না ফলো করছিলাম, মানে কাইটে দিছে আমি। 48 জন হয়েছে, 4800। কো একটা ভাই চলে গেল। তো ওয়াচিং এ চলে আসুন।
আহে না তা 3 মিনিট 4 মিনিট
তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন লাইভে আসলাম। আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, আর যুক্ত হলেই হবে কথা, কথার মাধ্যমে হবে ভালোবাসা। তো সবাই ভালোবাসা বেশি বেশি দিয়ে যাবেন এবং কি ভালোবাসা নিয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আমার লাইভের সামনে, সবাই মিলে কথা হবে, আড্ডা হবে। আর যাই হোক, আজকে বরফ বেচতে মলম বেচতে এসেছে আমি।
কথাটা কইলি
আমি যা ই করি কমেন্ট করে দিই, তাহলে ই আসবনি,
এমবি কম
তাই আমার লাভ না তো, তোর লাভ দরকার নাই, দিস না না।
তো কথা কও ওরা
তুমি আর আগে বার আসিয়া দাও মোরে কান্দাইয়া। যে আমি কিরম কাটে
এমবি দেয়
তাহলে সেরকম কাটে না,
কাটে
বুঝলি? লাইভ করছে হিসেবে আমারটা মিলিয়ন মিলিয়ন কাটলানি। তো বন্ধুরা শীঘ্রই চলে আসুন আমার লাইভের সামনে।
এই ভিডিও চালাতে না আগে রেছি তুই এক
সে ক্লিয়ার দিছে গাদা, মাথা নষ্ট ক্লিয়ার।
এই
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো এবং কি চলে আসার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করবে।
দেয় নাকি
এই তো এক ভাই আইছেন, এক ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো মাত্র লাইভটা শুরু করলাম, যার কারণে কেউ এখনো দেখতে পারেনি এবং কি এখন থেকে শুরু হবে আমার লাইভটা। তো সবাই বেশি বেশি ওয়াচিং আসুন, তো বেশি বেশি ওয়াচিং আসুন। যাই হোক, এই যে একবার কমেন্ট করছে, হ্যাঁ এই এমডি শাকিল খান 300 কে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই তুমি লাইভে আসার জন্য ভাই। তো আর দেরি না করে সবাই চলে আসুন আমার লাইভের সামনে। আরে কি কম কি কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়া ও ও ও আচ্ছা।
কি বললে আরেকজন আছে দেয় নাকি
তো বন্ধুরা দেরি না করে তো শীঘ্রই চলে আসো লাইভের মধ্যে। তো সবাই আজকে কোথায় থেকে লাইভটাই দেখতেছি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাথা নষ্ট হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্ট না করলে গেলে হবে না, কমেন্ট করতেই হবে। তো বেশি বেশি কমেন্ট করুন, উড়া দুরা কমেন্ট হয়ে যাক, উড়া দুরা।
কথা ভাই ক্লিয়ার শোনা যায়।
দেখেন তো আমার কেমন লাগতেছে।
কথা ক্লিয়ার শোনা যায়। ভাই ইংলিশ লেখছে ভাই, আমরা তো ভালো ছাত্র, বুঝছেন কি, ইংলিশ খুব পালাই পারি আর কি। তো বন্ধুরা দেরি না করে চলে আসো ওয়াচিংয়ে। ওয়াচিংয়ে চলে আসলেই বুঝতে পারবে কি পরিমাণ কি 1200,
ভাই 1200 মানুষ দেখতেছে কথা
মাত্র 1200 মানুষ দেখতেছে লাইভ। হ্যাঁ মুজবর হয়ে গেছে, বুঝছেন কি। লাইক কেটে নিছে একটা,
এই যে আইসা
মানে নেটে খুবই সমস্যা হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে না, কমেন্ট করছে কিন্তু বুঝতে পারতেছি না।
বুঝতে পারছি, বোঝা মুশকিল ওই যে রয়েছে দেখতেছি
তো বন্ধুরা চলে আসুন, সবাই চলে আসুন। তোর ক্যামেরা শিখলে
ক্লিয়ার।
ফলো করে দিলে নাকি তুমি যাচ্ছ,
কো
হাতের চিহ্ন উঠেছে।
কে ফলো করলে ওইটাই সে।
হ্যাঁ ওটা ফলের চিহ্ন।
এই আমার খুব ভালো লাগে, একজন দেখতেছে
যাই হোক বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। অনেক ওয়াচিং আছেন তো এরকম করে ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে অবশ্যই পাগলে পড়বো আমরা। তো তোমাদের ভালোবাসা দেখে আমাদের মুখ জল উজ্জ্বল হয়ে গেছে। এবং বন্ধুরা বেশি বেশি ওয়াচিং আসুন, এবং বেশি বেশি কথা হন।
যে ভালোবাসে।
তো উড়া দুরা কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন, সবাই মিলে মিশে কমেন্ট করেন। এই তো 7-8 জন ভাই আছেন, তো ভাইরা বেশি বেশি কমেন্ট হয়ে যাক। হুম হুম দরকার করেন নাই করলা, তোমাদের খায় কাম নাই তো,
তো একটা ভাই আছে <coughs> কমেন্ট করেন নাই, কমেন্ট করেন, ওরা দুরা কমেন্ট করেন আছে। তো মেলাক্ষণ ধরে দেখতেছি আপনি আছেন।
কিন্তু কমেন্ট করছেন।
আর এক মিনিট 10 মিনিট। তো hello my back to my channel, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে লাইভে আসলাম, তো একটা মানুষের দেখা পাচ্ছি না।
তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই লাইভে প্রতিদিন আসব, প্রতিদিন ভিডিও করব। তো যে ভালোবাসা দিতেছেন, এই ভালোবাসা পেলে অবশ্যই পাগারে পড়ার সম্ভাবনা আছে। তো আপনাদের সাথে কথা বলতে
দেখুন বন্ধুরা, মানুষ কতটুকু খারাপ হলে এই কাজটি করতে পারে। দেখুন দেখুন বন্ধুরা, মানুষ কতটুকু খারাপ হলে এই কাজটি করতে পারে। দেখুন মোষটা হাঁটু ভাঙ্গা পড়ে গেছে, তারপরেও গাড়ি থেকে নামতেছে না। দেখুন মানুষ কতটুকু খারাপ হলে এই কাজটি করতে পারে। বিশেষ শেয়ার করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো লাইভে দেখা হবে।